অভিজিৎ পাল হটাও, আনোয়ার হুসেন হটাও, আনোয়ার হুসেন হটাও, আনোয়ার হুসেন হটাও। রাহুল গান্ধী জিন্দাবাদ, রাহুল গান্ধী জিন্দাবাদ, সোনিয়া গান্ধী জিন্দাবাদ, সোনিয়া গান্ধী জিন্দাবাদ, রাহুল গান্ধী জিন্দাবাদ,
রাহুল গান্ধী জিন্দাবাদ।
অভিজিৎ পাল, অভিজিৎ পাল, অভিজিৎ পাল হটাও, অভিজিৎ পাল হটাও, অভিজিৎ পাল হটাও, আনোয়ার হুসেন হাত হটাও, আনোয়ার হুসেন হটাও।
আনোয়ার হোসেন হটাও,
কংগ্রেস বাঁচাও।
অভিজিৎ পাল হটাও, অভিজিৎ পাল হটাও, অভিজিৎ পাল হটাও,
কংগ্রেস বাঁচাও। কংগ্রেস বাঁচাও। কংগ্রেস বাঁচাও।
অভিজিৎ পাল হটাও, অভিজিৎ পাল হটাও,
কংগ্রেস বাঁচাও। কংগ্রেস বাঁচাও।
কংগ্রেসের বহিষ্কৃত ব্যক্তিকে নেতাগিরি দেওয়া চলবে।
সভাপতি অভিজিৎ পাল উনি লোকসভা নির্বাচনের যেরকম সিটটি বিক্রি করে দিয়েছেন, সেম এখন উনি দেখছেন যে ধলাই বিধানসভার সিটটি বিক্রি করে দিতে। আমরা বাগবার জিপি থেকে অনেক দিন ধরে আমরা কংগ্রেস কর্মী করতে আছি আর করেই যাব। ওরা কি করে, আগের নির্বাচনে ওরা সিটটি বিক্রি করে দিয়ে দিয়েছে এবং এখনও বিক্রি করতে চাই দেখছেন ওরা। আমরা হতে দেব না এটা। আমরা বাগবার জিপির অনেক লোকজন আছি, আমরা আগেও মণ্ডল গঠন করে নিয়েছি, ওরা আবার মণ্ডল নতুন করে কিছু কিছু বিজেপির লোক নিয়ে আরও কিছু তৃণমূল কংগ্রেসের লোক নিয়ে ওরা নতুন করে মণ্ডল গঠন করে। আমরা এটা মানব না।
জিপির কংগ্রেস কর্মীবৃন্দ জড়ো হইয়া আজকে জেলা সভাপতি অভিজিৎ পালের কুশপুত্তলিকা দাহন করতেছি। অসন্তুষ্ট আমরা। আগে গত নির্বাচনে এমপি নির্বাচনে আমরা মণ্ডল গঠন করিয়া সুন্দর মতে যেটা আমরা ইয়ে করছি, কংগ্রেসে কাম করছি, কিন্তু দেখা যায় তান চক্রান্তে আমরা এই আমরা এমপি সিট হারাইলাম। বর্তমানে যে কুচুক্তি চলের অভিজিৎ পালের, আজকে আবার আবার মণ্ডল গঠন করিয়া দলের মাঝে বিশৃঙ্খলা সৃষ্টি করা দেখা যায়। তৃণমূল বহিষ্কৃত বিজেপি কংগ্রেস এরারে লইয়া সারিয়া তাই কমিটি গঠন করা।